আসসালামু আলাইকুম, Shahnaz House Gallery-তে আপনাদেরকে স্বাগতম। আমি শাহনাজ সাফা। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমার প্রথম ব্লগ, হয়তো গুছিয়ে কথা বলতে পারবো না বা ভিডিও দিতে পারবো না, তাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলগুলো ধরিয়ে দিবেন। আমি আমার ভুলগুলো শুধরাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকালে ফজরের নামাজ পড়ে কোরআন পড়ে ছাদে আসলাম একটু হাঁটাহাঁটি করার জন্য। জানেন তো, আমার আব্বা আমাদের বুঝ হওয়ার পর থেকে সকালে ঘুমাতে দিতেন না, বলতেন সকালের হাওয়া সকল রোগের দাওয়া। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার আব্বা আম্মাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে গাছে পানি দিয়ে দিচ্ছি। গাছ আমার অনেক প্রিয়, আমার ছাদে অনেক গাছ আছে, সময় সুযোগ করে একদিন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। বাচ্চারা ঘুমাচ্ছে, এই সুযোগে চেষ্টা করি সব কাজ গুছিয়ে নেওয়ার জন্য, কিন্তু আমি উঠে গেলে আমার বড় মেয়েটা কিভাবে জানি উঠে যায়। আমি রুমে থাকলেও শুয়ে থাকবে বা ঘুমাবে, মোট কথা আমার রুমে থাকা প্রয়োজন আর কি। আমি যদি রুম থেকে বের হয়ে যাই, ও 5 থেকে 10 মিনিটের মধ্যে ও আমি যেখানে থাকি সেখানে উপস্থিত। তো আমার আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা, তো ওরা একটার বয়স 3 বছর, একটার বয়স 4 বছর। তো ওদেরকে নিয়ে আসলে কাজ গুছিয়ে উঠতে পারি না। এই যে দেখেন পুঁইশাক গাছ কি অবস্থা, এগুলা কাটবো সেই সুযোগটা পাই না, সেই সময়টা পাই না। এগুলোর লতা পাতা অনেক দিকে অনেকভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনাদের ভাইয়াও সময় পায় না যেগুলো ঠিক করবে বা গুছিয়ে দিবে, উনিও অনেক ব্যস্ত। উনি বলছে সময় সুযোগ হলে গাছটা মানে সুন্দর করে দিবে আর কি। আমার কথা গুছিয়ে না বলার দরুন হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে এই প্রথম ফেসবুক বা ইউটিউবে কথা বলা তো, তাই একটু নার্ভাস ফিল করছি। আমি ইজিভাবে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফেসবুক বা ইউটিউবে ব্লগ দেখতে দেখতে আমারও অনেক দিনের ইচ্ছে ছিল যে আমিও ব্লগ ভিডিও করব। তো এতদিন সময়, সুযোগ বা সাহস বলেন কোনোটাই জোগাড় করতে পারি নাই। এখন যেহেতু সাহস জুগিয়েছি, আবার বাচ্চারাও আলহামদুলিল্লাহ একটু বড় হয়েছে, তাই সময় সুযোগও কিছুটা পাচ্ছি, সেজন্য আপনাদের মাঝে চলে আসলাম।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই আগোছালো কথা বা ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে পেজটি ফলো দিতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি তা অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। শাক তোলা শেষ, এখন নিচে চলে যাচ্ছি, রুটি ভাজি করব। হাঁড়িতে পানি বসিয়ে চুলায় বসিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম। যখন পানিটা ফুটতে শুরু করবে তখন তার মধ্যে আটা দিয়ে একটু নেড়ে চেড়ে দমে রেখে দিব। পিচ্ছি বুড়িটা ঘুমাচ্ছে, পিচ্ছি বুড়িটা যদি উঠে তখন দুই বোন সারাক্ষণই দুষ্টামি করতে থাকে, তখন ওদের পিছনে সময় দিতে হয় আর আসলে অনেক। তো ওরা ওঠার আগে চেষ্টা করি আসলে সব কাজ গুছিয়ে নেওয়ার জন্য। তো এখন ভাজি করে নিব, পেঁপে আর আলু ভাজি করে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ দিয়ে একটু ভেজে তার মধ্যে পেঁপে আলু দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব। যেহেতু ছাদে অনেকটা দেরি হয়ে গেছে সেজন্য আসলে পেঁপে আলুগুলো ভাজি নাই। আপনারা ভেজে নেবেন, তেলের উপরে অনেকটা ভেজে নেবেন, তারপর পানি দিবেন, তাহলে ভাজিটা মজা হয়। পেঁপে আলু আমি রাত্রে কেটে নিয়েছি, সেজন্য আর সকালে এতটা কষ্ট করতে হয়নি। এক চুলোয় আটার জন্য রুটির জন্য কাই করে নিয়েছি, আরেক চুলায় ভাজি বসিয়ে দিয়েছি। তো ভাজিটা যখন হয়ে আসবে তখন আপনারা একটা ম্যাগি নুডলসের যে মশলা আছে ওই মশলা দিয়ে দিবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমার কাছে ভালো লাগে বা আমাদের ফ্যামিলির সবার কাছে ভালো লাগে, সেজন্য আমি এটা দেই সব সময় ভাজি করলে। তো এদিক দিয়ে আমার রুটিও প্রায় অর্ধেক শেষ, আমার বাচ্চাও উঠে গেছে পিচ্ছিটা, তো উঠলে তো বুঝেনি, ওদের পিছনে অনেকটা সময় ব্যয় করতে হয়, দৌড়াতে হয়, আবার একটু রুটি বানাতে হয়, আবার দৌড়াতে হয়, আবার একটু রুটি বানাতে হয়। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময়ও হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।